Assalamu Alaikum Viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে ইউরোপের একটি ছোট্ট দেশ মাল্টা নিয়ে কিছু কথা বলবো। বর্তমানে মাল্টা ট্রেন্ডিংয়ে আছে, যে অনেক ইউটিউবার অথবা যারা এজেন্সিতে কাজ করেন তারা মাল্টা নিয়ে অনেক কথাবার্তা বলতেছেন যে মাল্টার ভিসা হচ্ছে বা মাল্টাতে যাওয়াটা অনেক সহজ। এই সকল কিছু নিয়ে আজকে আলোচনা করব। আলোচনার আগে আমার একটা অনুরোধ, ছোট্ট অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন এবং দেখে আপনাদের কোনো উপকারে আসতেছে, তাহলে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, মাল্টা 3-4 ধরনের ভিসা হয়। আমরা সাধারণত মাল্টাতে বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা, এই দুইটা বিষয় নিয়েই আমরা বেশিরভাগ কথা বলে থাকি। ভিজিট ভিসা হয় এখানে, ট্যুরিস্ট ভিসা হয়, বিজনেস ভিসা হয়, এগুলা নিয়ে আমরা তেমন কথাবার্তা হয় না। তবে আজকে যেহেতু ওয়ার্ক পারমিট ভিসার ব্যাপারে কথা বলবো, সেহেতু ওয়ার্ক পারমিট নিয়েই আমি আপনাদেরকে সকল তথ্য দিব। মাল্টা প্রথমত আমি 2017 সালের লাস্টের দিকে ট্রাই করছিলাম একটা কোম্পানিতে। ওখানে সাধারণত দুইটা ধরনের কাজ, মানে দুই ধরনের লোক নেওয়া হয়। এক ধরনের হচ্ছে অভিজ্ঞ লোক, আরেকটা হচ্ছে অনভিজ্ঞ। অনভিজ্ঞ যারা, তারা বিশেষ করে হয়তো হোটেলের মেসিয়ার, আমরা যেটা বলি আর কি, হোটেলের ওয়ার্কার হিসাবে কাজ করবে, অথবা যেগুলোতে কোনো কিছুর অভিজ্ঞতা লাগে না, এটা হলো অনভিজ্ঞ লোক নিয়োগ করা হয়। আর কিছু কিছু ফ্যাক্টরির ক্ষেত্রে এগুলোতে অভিজ্ঞতা লাগে, যে আপনি যে কোনো বাংলাদেশে যে কোনো একটা কোম্পানিতে 5 বছর 10 বছর একটা কাজের উপর অভিজ্ঞতা আছে, ওই অভিজ্ঞতার জন্য মাল্টাতে ওই অভিজ্ঞ কোম্পানি, ওই কোম্পানিগুলোর যে কাজ, এই কাজ বাংলাদেশের কাজের সাথে সামঞ্জস্য থাকলেই আপনি যেতে পারবেন। তবে এই ক্ষেত্রে অনেকেই বলেন যে সবাই আপনারা ইউটিউবাররা বলেন ভাই মাল্টা যাওয়া যাবে, সহজ আছে, এই আছে সেই আছে, ইন্ডিয়াতে যেতে হবে না, বাংলাদেশ থেকেই সম্ভব। কিন্তু আমরা কিভাবে যাব? আসলে আমরা যারা ইউটিউবার, আমরা শুধুমাত্র কনসালটেন্সি ফার্মের মতো, অর্থাৎ পরামর্শ বা কিভাবে সহজ হবে, আপনি কারো প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন কিনা, এই সকল বিষয় নিয়ে আমরা সতর্ক করি। আর এদের অধিকাংশ লোকই আমরা যারা চ্যানেল পরিচালনা করি তারা কখনোই এজেন্সি পরিচালনা করি না। তবে যারা যাচ্ছে তাদের থেকে আমরা তথ্য সংগ্রহ করি, বা নিজে যখন অনেকে বিভিন্ন দেশে যাই, তারা যারা ইউটিউবের আমরা ইউটিউবে কাজ করি, তারা হয়তো ওই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত যে বিষয়, মাল্টার ক্ষেত্রে সাধারণত একটা ইউরোপিয়ান স্টাইলের সিভি লাগে, যেটা একান্তই বাধ্যতামূলক। ওই সিভিতে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন বা কাজের যে ইয়াটা দক্ষতা আপনি বলছেন, ওই কাজের দক্ষতা সার্টিফিকেট, এবং ওই যে যেমন হোটেলের যদি কেউ শেফ হিসেবে যান, তাহলে কোন হোটেলে চাকরি করছেন, ওই হোটেলে কত থেকে কত বছর করছেন, এরপরে ওই হোটেলের ম্যানেজারের বা পেড, অরিজিনাল পেড দ্বারা সম্মিলিত সত্যায়িত কপি সহ আপনাকে সাবমিট করতে হয়। এই ক্ষেত্রে সাধারণত এজেন্সিগুলো এই সকল কার্যক্রমগুলো করে। তবে আপনি তো এজেন্সিকে ডকুমেন্টসগুলো জেনুইন দিতে হবে।
তো মাল্টা সহজ বা কম টাকা এই জন্য বলা হয়, আমি আপনাদেরকে বলি মাল্টাতে দুইটা বিষয়। একটা বিষয় হচ্ছে মাল্টাতে বেশিরভাগে আপনি ইংলিশে কথা বলতে পারবেন, কমন ইংলিশ যেটা আমরা বাংলাদেশে ইউজ করি এরকম ইংলিশ ব্যবহার করতে পারবেন। কিন্তু অন্যান্য দেশে কিন্তু ইংলিশের ধরন চেঞ্জ আছে বা ভাষাগত চেঞ্জ আছে, কিন্তু মাল্টাতে বেশিরভাগ লোকই ইংলিশে কথা বলে। মাল্টা ভাষায় খুব কম সংখ্যকে হয়, যদিও তাদের মাল্টা ভাষা ব্যবহৃত হয়। এটা ইউরোপের সবচেয়ে সৌন্দর্যময় বা পর্যটন কেন্দ্রিক একটা দেশ মাল্টা। মাল্টার বর্তমান যে প্রেক্ষাপট সেটা হচ্ছে মাল্টার সকল কার্যক্রম বর্তমানে, অতীতে ইন্ডিয়াতে যেতে হইতো, কিন্তু বর্তমানে বাংলাদেশ বিএসএফ গ্লোবালের মাধ্যমে মাল্টার সকল কার্যক্রম সমাধান করতে পারবেন। এটা একটা প্লাস পয়েন্ট। তবে মাল্টার ভিসাটা পাওয়া একদম সোনার হরিণের মতো অ্যাভেলেবেল। আমরা যতটুকু যা ধারণা করি বা দেখতেছি, পর্তুগালে হিউজ পরিমাণ লোক অ্যাভেলেবেল ঢুকতেছে ওয়ার্ক পারমিটে, যাদের তকদির ভালো, কপাল ভালো, তারা পর্তুগালে ভিসা নিচ্ছে এবং যাচ্ছে। কিন্তু এরকম অ্যাভেলেবেল মাল্টায় হচ্ছে না। তো অনেকেই অনেকভাবে আপনাদেরকে প্রতারণার প্রলোভন দেখাবে, মাল্টায় ভিসা হচ্ছে, ইন্ডিয়া যেতে হবে না। আরে ভাই, ইন্ডিয়া যেতে হবে না সেটা ঠিক আছে, ভিসা যদি হয় সেই জন্য যদি আমাকে কাতার বলেন, সৌদি বলেন, দুবাই বলেন, থাইল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, যে ওই দেশে যে এম্বাসি ফেস করেন, তাও বাঙালি কি করবে, সেটা করবে। কেননা বর্তমানে পর্তুগালের জন্য এম্বাসি ফেস করবে, সেই জন্যই যেখানে 850 টাকার ভিসা এখন 1,20,000 30,000 টাকা দিয়ে লাগাই এম্বাসি ফেস করতেছে। তার মানে ভিসা যদি হয় বাংলাদেশে এম্বাসি ফেস করলেই কি হবে আর ইন্ডিয়াতে গিয়ে ফেস করলেই কি হবে, আমাদের দরকার হচ্ছে ভিসা, ঠিক আছে। তো মাল্টার ক্ষেত্রে আপনাদেরকে যে সতর্কতা অবলম্বন করতে হবে বা যে ডকুমেন্টসগুলো লাগে, 3-4টা ডকুমেন্টস হলে মাল্টার ক্ষেত্রে চলে। সাধারণত যদি আপনি কোনো অভিজ্ঞ ওয়ার্কার হিসাবে অভিজ্ঞ কোনো কাজের বিষয়ে ভিসা নিয়ে যেতে চান, তাহলে সেই ক্ষেত্রে ওই অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে, ইউরোপিয়ান সিভি লাগবে, ল্যাব প্রিন্ট পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে আমি এগুলা অনেকে ইউটিউবে বলেন যে আপনি সার্ভারে ঢুকবেন, অনলাইনে এইভাবে নিজে নিজে আবেদন করবেন, একদিন ট্রাই করে জব যদি সার্চ করে না পান অন্যদিন পাবেন। আসলে এগুলা হয় না ভাই, এগুলা মানে এগুলা বলার জন্য শুধু বলা, মানসিক শান্তির জন্য বলা। আমি বলবো আপনি যে কোনো একটা এজেন্সিকে ধরতে হবে, তবে ওই এজেন্সি ধরার ক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা এজেন্সির ইউটিউব চ্যানেল অথবা পেজ অথবা বিভিন্ন কিছু থাকে, পত্রপত্রিকা ঘাঁটাঘাঁটি করলে, পেপার কাটিং দেখলে বা খবর নিউজ দেখলে বুঝবেন যে কোন এজেন্সিগুলা এর আগে কতগুলা লোক স্টুডেন্ট বিষয় পাঠাইছে, কারা ওয়ার্ক বিষয় পাঠাইছে। এরকম আপনি কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, করেই আপনাকে বিদেশের জন্য ট্রাই করতে হবে। এটা হচ্ছে বাস্তবতা। এই ক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, বর্তমানে মাল্টার ভিসার রেশিও মোটামুটি ভালো। রেশিও ভালো বলতে আমরা কি বুঝি? আমরা অনেক সময় দেখি যে হ্যাঁ, যেমন হাঙ্গেরিতে গত বছর আবেদন করছে 5,000 লোক মনে করেন, সেখানে 100 লোকও ভিসা পায় না, হয়তো 50 জন 60 জন বিভিন্ন কারণে ওরা ভিসা পাইছে বিভিন্ন কারণে, কিন্তু অ্যাভেলেবেল না। কিন্তু যেমন পর্তুগালে যদি 5000 লোক আবেদন করে, এখানে 4000 হয়তো ভিসা পেয়ে যায়, 1000 না পাইলে এটাকে আমরা বলি রেশিও অনেক ভালো। এই ক্ষেত্রে মাল্টার বর্তমানে ভিসা হচ্ছে বা মাল্টা ও ভিসা দেওয়ার জন্য প্রস্তুত। যদি আপনার ফেক কোনো ডকুমেন্টস না থাকে তাহলে মাল্টার জন্য আপনি বর্তমানে ট্রাই করতে পারেন। যেহেতু পর্তুগালে কোনো কাজ নেই, অনেকেই পর্তুগাল থেকে পিছিয়ে পড়তেছে বা পর্তুগালের ভিসার রেশিও আস্তে স্লো হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে মাল্টা আপনাদের জন্য বেস্ট চয়েস হইতে পারে ইউরোপের জন্য। তো মাল্টার যেই সুবিধাগুলো আমি আপনাদেরকে বলছি, সেখানে অবশ্যই অন্য বর্তমানে যেই পর্তুগাল নিয়ে আলোচনা করি এটার চেয়ে ভালো স্যালারি হয় মাল্টাতে। মাল্টাতে স্যালারি খুব ভালো দেয় এবং কোম্পানি পর্তুগালের ইয়ার চেয়েও মাল্টার কোম্পানিগুলো অনেক ভালো করে এবং হাই স্যালারি হয়। এবং মাল্টায় আপনার যে নাগরিকত্ব বলেন বা যেটা বলেন, এগুলো একটু সহজ হয়। তো এই জন্য আমি আজকে আমার ভিডিওর মূল যে থিমসটা ছিল সেটা হচ্ছে মাল্টার ক্ষেত্রে কি ভিসা হচ্ছে বা আসলেই কি মাল্টা ভিসা দিচ্ছে। এটার উত্তর হচ্ছে হ্যাঁ, মাল্টায় বর্তমানে যদি প্রপার ডকুমেন্টস দিয়ে ভালো এজেন্সির মাধ্যমে ফাইল প্রসেস করেন, ইন্ডিয়া যেতে হবে না, এই একটা প্যারা আপনাদের থাকবে না যে ইন্ডিয়ান ভিসা হয় কি না না হয়, টাকা দিয়ে দিলে দালাল যদি পরে ইন্ডিয়ান ভিসার ইস্যু দেখাই আমাকে এম্বাসি ফেস না করায় তাহলে আপনি সমস্যা পড়ে যাবেন। এরকম কোনো সমস্যা বর্তমানে মাল্টার ক্ষেত্রে নেই, কেননা বাংলাদেশের বিএসএফ গ্লোবালের মাধ্যমেই মাল্টার সকল কার্যক্রম ফিঙ্গারপ্রিন্টিং যা আছে এগুলা আপনারা সারতে পারবেন। এই জন্য মাল্টা এখন একটু সহজ হয়ে গেছে। তো যারা মাল্টার যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আমি মনে করি ভালো এজেন্সি খোঁজ নিয়ে বুঝে জেনে শুনে তারপরে আপনারা মাল্টার জন্য আবেদন করবেন। সেটা ওয়ার্ক পারমিটের বিষয় বলছি। আর স্টুডেন্ট বিষয় তো সবসময় মাল্টার দরজা খোলা, মাল্টা স্টুডেন্ট বিষয়ে যাওয়া যায়। এরপরে আছে ভিজিট বিষয়। ভিজিট বিষয় মাল্টায় বর্তমানে ভিসা হচ্ছে, বাংলাদেশ থেকেই হচ্ছে। এরপরে বিজনেস ভিসা সকল দেশেরই খোলা থাকে, যারা বিজনেস করে ইনভেস্টর ভিসা বলা হয়, ওই ভিসায় আপনারা ইচ্ছা করলে মাল্টা ট্রাই করতে পারেন। তো আশা করি আমি আমার ভিডিওর উদ্দেশ্য এবং মূল সারাংশ আপনাদেরকে বুঝাইতে পারছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।